আমাদের মন্দির আছে, আমাদের মসজিদ আছে, আমাদের গীতা আছে, আমাদের কোরআন আছে, সব নিয়ে আমরা বাঁচার চেষ্টা করি। সমাজ সকলের, দেশ সকলের, তাই সকলকে সঙ্গে নিয়ে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের চলতে হবে। ধর্মের নামে বিভাজন আমাদের সকলকে দুর্বল করে দেবে। আপনারা শুনে অবাক হবেন যে যারা রাম মন্দির রাম মন্দির করে রাজনীতি করছে, সেই রাম মন্দিরের সামনে রামের মূর্তি স্থাপন করছে কে জানেন? তার জন্য যে শিল্পীকে ভাড়া করা হয়েছে, সেই শিল্পী দুজন হল উত্তর 24 পরগনার দুটো মুসলমান শিল্পী। অবাক হয়ে যাবেন। দুটো মুসলমান শিল্পী, তারা রাম মন্দিরের বাইরে বিশাল রামের মূর্তি তৈরি করতে তাদেরকে কাজে লাগানো হয়েছে, তাদেরকে নিয়োগ করা হয়েছে। ধর্ম কার? ধর্ম সকলের। ধর্মের নামে বিভাজন সংকীর্ণতার পরিচয়। শুনছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী 1 লক্ষ লোককে নিয়ে গীতা পাঠ করবে। কেন? আমরা কি গীতা চিনি না? আমরা কি গীতা পড়িনি? আমরা কি গীতার মানে জানি না? আমরা কি শ্রীকৃষ্ণ অর্জুনকে কি পরামর্শ দিচ্ছে তার কথা জানি না? কে জানি না আমরা বলুন তো? কেন আজকে গীতা কোরআনের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা হবে বলুন তো? কার লাভ? গীতা গীতার জায়গায় থাক, কোরআন কোরআনের জায়গায় থাক। হঠাৎ করে পশ্চিমবঙ্গে গীতা পাঠের নামে 1 লক্ষ লোককে ভাড়া করে নিয়ে সেখানটায় মোদী গীতা পাঠ করবে, কেন প্রয়োজন পড়ল? প্রয়োজন পড়ছে কারণ নির্বাচন আসছে। নির্বাচন হলে কি করতে হয়? বিভাজন করতে হয়। কিসের বিভাজন? ধর্মের বিভাজন। কিসের প্রয়োজনে? ভোটের প্রয়োজনে। ভোট শেষ হয়, আমরা সবাই দেখতে পাই তারা দিল্লি চলে যায়, আমরা আমাদের গ্রামে থেকে যাই। তা ভোটের আগে আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে কি করবো? আমরা তো দেশ আছি, কেন আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে ভোট হলে যারা পালাবে, তারা যারা আমাদের কথা চিন্তা করবে না, অথচ গ্রামে আমরা একে অপরের সঙ্গে দূরত্ব কেন তৈরি করব? কিসের জন্য তৈরি করব? আমাদের প্রয়োজন শিক্ষা, আমাদের প্রয়োজন স্বাস্থ্য, আমাদের প্রয়োজন রুটি, আমাদের প্রয়োজন রুজি। কোথায়? মাঠের ফসলের দাম আমরা পাই না। ফসল ফলাতে গেলে ফসল ফলানোর খরচ বেড়ে যায়। কে মাথা ব্যথা করে বলুন তো আমাদের জন্য? কেউ না। মাথা ব্যথা হচ্ছে না। আমি কয়েকদিন আগে ভারতবর্ষের পার্লামেন্টে বললাম যে পাটের দর পাচ্ছে না কৃষক, তাদেরকে দর দেওয়া হোক। ভারতবর্ষের 22টা ফসলের উপরে, ভারতবর্ষের 22টা ফসলের উপরে ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ হয় প্রতি বছর। এই ন্যূনতম সহায়ক মূল্য ইন্দিরা গান্ধী সৃষ্টি করে গেছে। আজ সে ন্যূনতম সহায়ক মূল্য অনুযায়ী 1 কুইন্টাল পাটের দাম 5,500 টাকা। ভারতবর্ষের পার্লামেন্টে সেই রিপোর্ট দিচ্ছে ভারত সরকার। অথচ আমি বলছি সেই 5,050 টাকা কোথায় এখানকার কৃষক পাচ্ছে? তখন তারা চুপ করে আছে। মশা কামড়াচ্ছে, আপনাদের বুঝতে পারছি।
না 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 না।
না না, তা নিয়ে দেরি করবো না। আমার কথা, 5050 টাকা কোথায় পাই আমরা এক কুইন্টাল পাট বিক্রি করে বলুন তো? একদিন আমি আমতলায়, আমি গাবাই, সুনীল দা, মধু সবাই মিলে আমতলাতে জেসিআই আমরা হামলা করলাম, তাদেরকে বাধ্য করলাম কিছুদিন পাট খরিদ করতে। রেজিনগরে পাট খরিদ করতে কিছুদিন আলো লাগে, আলো লাগে। আমাকে সবাই চিনে, চেনা বাংলা বলতে লাগে না, বন্ধ করো, ওই ঝামেলা করে আলো লাগে। তাই মানুষের জন্য ভাবছে কোথাও বলুন তো? ধর্ম ধর্ম করে যতটা চিৎকার করা হচ্ছে, ততটা যদি মানুষের জন্য ভাবা হয় অনেক বেশি কাজ হয়, অনেক বেশি কাজ হয়। আজকে সরকার যখন ভোট আসে তখন মানুষের জন্য দয়া দেখায়, দাক্ষিণ্য দেখায়। 2013 সালে খাদ্য সুরক্ষা আইন কংগ্রেস কি চালু করেনি? আজকে তা নিয়ে রাজনীতি করে কংগ্রেস, খাদ্য সুরক্ষা আইন নিয়ে রাজনীতি করেনি। আপনার গ্রামটার অতীত ইতিহাস দেখুন, আপনার গ্রামে প্রথম বিদ্যুৎ এনেছিল কংগ্রেসের জমানা, আপনার গ্রামে প্রথম স্কুল করেছিল কংগ্রেসের জমানা, আপনার গ্রামে প্রথম স্বাস্থ্য কেন্দ্র করেছিল কংগ্রেস জমানা, আপনার গ্রামের আইসিডিএস কংগ্রেস জমানা, আপনার গ্রামের মিড ডে মিল কংগ্রেস জমানা। তাকিয়ে দেখুন চারিদিকে, আপনার মাঠে তিনটে ফসল সবুজ বিপ্লব করেছে কংগ্রেস জমানা, অস্বীকার কেউ করতে পারে? আর আজ প্রচারে, ধোঁয়াধার প্রচারে সমস্ত কিছুকে ঢেকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এ বাংলায় আমরা বিধানচন্দ্র রায়কে দেখেছি, ডাক্তার বিধানচন্দ্র রায় ওপার বাংলা থেকে লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছিল এই বাংলায়। তাদের সকলের আশ্রয়ের ব্যবস্থা, খাদ্যের ব্যবস্থা, রুটির ব্যবস্থা, থাকবার জায়গার ব্যবস্থা করে দিয়েছিলেন বিধানচন্দ্র রায়। দুর্গাপুর শিল্পনগরী করেছিলেন বিধানচন্দ্র রায়, স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন করেছিলেন বিধানচন্দ্র রায়, প্রাইমারি হেলথ সেন্টার করেছিলেন বিধানচন্দ্র রায়ের ভাবনা। কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় করে বাংলার কৃষকদের সহযোগিতা করতে চেয়েছিলেন বিধানচন্দ্র রায়। সেদিন কিন্তু আজকের মতো টাকা ছিল না, পয়সা ছিল না, ব্যাংক ছিল না। সেদিন ব্যাংক সাধারণ মানুষকে লোন দিত না। ব্যাংক যাতে সাধারণ মানুষকে লোন দেয় তার জন্য দায়িত্ব নিয়েছিলেন কে? ইন্দিরা গান্ধী। কি করেছিলেন ইন্দিরা গান্ধী? প্রথম ব্যাংক রাষ্ট্রায়ত্তকরণ করে মানুষের জন্য ব্যাংক তার ব্যবস্থা করেছিলেন বলে আমি আপনি আজকে লোন পাচ্ছি। আজকে দিনে ৭১ সালে এই পাকিস্তানের মাজা ভেঙে দিয়ে বাংলাদেশ রাষ্ট্র গঠন করে পাকিস্তানকে পরাজিত করে 93,000 পাকিস্তানি সেনা বন্দী করে শেখ বঙ্গবন্ধু মুজিবুরের নেতৃত্বে বাংলাদেশ গড়বার ব্যবস্থা করে দিয়েছিলেন কে? ইন্দিরা গান্ধী। বলুন আর কি আছে? আজ সেই জওহরলাল নেহরুদের, সেই ইন্দিরা গান্ধীদের, সেই রাজীব গান্ধীদের ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে পরিকল্পিতভাবে। বলুন একটা বিপ্লবীর নাম, একটা শহীদের নাম, একটা ব্যক্তি যে পুলিশের সঙ্গে লড়াই করে প্রাণ দিয়েছে, যারা বিজেপি পার্টির সেদিনের পূর্বসূরি হিন্দু মহাসভা বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য, একটা লোকের নাম বলুন। এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য একটা বিজেপির নেতার নাম করুন, একটা বিজেপির নেতার নাম করুন যারা এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য ফাঁসির মঞ্চে আত্মাহুতি দিয়েছিল। বলুন, চ্যালেঞ্জ করছে না, কেউ না। উল্টো কাজ করেছিল, ব্রিটিশকে সহযোগিতা করেছিল যাতে ভারতবর্ষের স্বাধীনতা অর্জিত না হয়। নেতাজি সুভাষচন্দ্র বোস যখন দিল্লি চলো আহ্বান জানিয়ে দিল্লি অভিমুখে ভারতবর্ষে প্রবেশ করছে, ব্রিটিশ যখন থরথর করে কাঁপছে, একদিকে মহাত্মা গান্ধী, খান আব্দুল গফফার খান, জওহরলাল নেহরু, শেখ শাহনওয়াজ, মৌলানা আবুল কালাম আজাদ, জওহরলাল নেহরুরা দেশ স্বাধীন করার জন্য যখন ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছে, যখন ব্রিটিশ কাঁপতে আরম্ভ করেছে, তখন এই ভারতবর্ষের আজকের বিজেপির পূর্বসূরি যারা, তারা হিন্দু যুবকদের বলছে, হিন্দু যুবক, এই ভারতবর্ষকে সুরক্ষিত রাখতে গেলে, মুসলমানের হাত থেকে রক্ষা পেতে গেলে ব্রিটিশকে সাহায্য করো। ব্রিটিশ ছাড়া মুসলমানের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। ব্রিটিশ চলে গেছে 47 সালে, ভারত ভারতে আছে কিনা, ভারত ভারতে আছে কিনা, আমি আপনি আছি কিনা, দেশের কাছে স্বাধীনতা বড় কথা ছিল সেদিন। সেদিন ভারতবর্ষের স্বাধীনতায় আমরা সবাই আত্মাহুতি দিয়েছি। সেদিন ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে বিপ্লবের আহ্বান জানিয়েছিলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের আহ্বান জানিয়েছিলেন ভারতবর্ষের সকলে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, সবাই দেখুন তাকিয়ে, ক্ষুদিরাম, আশফাকুল্লাহ তাকিয়ে দেখুন, কেউ বাদ যায়নি। মহাত্মা গান্ধী, খান আব্দুল গফফার খান, কেউ বাদ যায়নি। সবাই মিলে লড়েছিলাম এই দেশ স্বাধীন করার জন্য। কে কোথায় বিভাজন করছে তার মানে ভারতবর্ষ দায়ী নয়, আমাদের ভাবনা দায়ী নয়। একটা অংশের মানুষের জন্য আজ আমাদের বিপদ বেড়েছে। এই ভারতবর্ষ হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করতে দুটো শক্তি সেদিন সক্রিয় ছিল। একটি শক্তির নাম হিন্দু মহাসভা, আরেকটা শক্তির নাম মুসলিম লীগ। 1941 সালে এই পশ্চিমবঙ্গে ফজলুল হকের সঙ্গে হাতে হাত মিলিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু মহাসভা, সরকার করেছিল। মুসলিম লীগের নেতা ছিল ফজলুল হক। যে ফজলুল হক পার্টিশন করার জন্য, ভারতবর্ষের বিভাজন করার জন্য প্রস্তাব তৈরি করেছিলেন, তার সঙ্গে সরকার করেছিল শ্যামাপ্রসাদ মুখার্জিরা। এটাই হচ্ছে বিজেপি এবং মুসলিম লীগের চরিত্র। সেদিন ইতিহাস পড়ে দেখুন, সিন্ধু নামক রাজ্যে, যেটা এখন পাকিস্তানের সিন্ধ, মুসলিম লীগ আর হিন্দু মহাসভা একসঙ্গে সরকার গঠন করেছিল কংগ্রেসকে দুর্বল করতে। খেয়াল করে দেখুন, নর্থ ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার প্রভিন্স, যেটাকে পেশোয়ার বলা হয়, সেখানেও বিশ্ব হিন্দু পরিষদ, মুসলিম লীগ একসঙ্গে সরকার গঠন করেছিলেন কংগ্রেসকে ঠেকানোর জন্য। এই সেই কংগ্রেস, যারা ভারতবর্ষের সকলকে নিয়ে চলবার কথা বলেছে যুগ যুগ ধরে। বিভাজন দুর্বল করে আমাদের। বিভাজন করলে কিছু মানুষের মজা হতে পারে, কিছু মানুষ চাইতে পারে, বেশিরভাগ মানুষের বিপদ হয়। তাই এই বিভাজন যেখানে হয়েছে সেখানে তারা দুর্বল হয়েছে। ধর্মের রাজনীতি কখনো কোনো শক্তিকে, কখনো কোনো দেশকে শক্তিশালী করে না। না, না, পাকিস্তান ধর্মের নামে তৈরি হয়েছে দেশ শক্তিশালী করেছে। পাকিস্তানের প্রতি বছর বছর সেখানকার প্রধানমন্ত্রীকে জেলে যেতে হয়। তাকিয়ে দেখুন ইরাক, তাকিয়ে দেখুন আরব, যেখানে যেখানে মুসলমানরা ধর্মের নামে মুসলিম রাষ্ট্র গঠিত হয়েছে, শুধুমাত্র ধর্মের নামে, তারা কিন্তু সেখানকার মানুষকে গণতন্ত্র দিতে পারেনি, সেখানকার মানুষকে তারা কখনো নিরাপত্তা দিতে পারেনি। একটার পর একটা রাষ্ট্র। আফগানিস্তান বলুন, আজকে সেখানটায় লক্ষ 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 মানুষ উদ্বাস্তু। পাকিস্তান বলছে আফগানিস্তান লোককে নেবো না, আফগানিস্তান বলছে পাকিস্তান তোকেও ছাড়বো না। দুটো মুসলমান রাষ্ট্র। ধর্মের নামে রাষ্ট্র গঠনের এটাই হচ্ছে ভয়ঙ্কর পরিণাম। পাকিস্তান তাকিয়ে দেখুন, ধর্মের নামে রাষ্ট্র গঠন হয়েছে, তার ভয়ঙ্কর পরিণাম। ইরাক তাকিয়ে দেখুন, ধর্মের নামে রাষ্ট্র গঠন হয়েছে, তার ভয়ঙ্কর পরিণাম। তুরস্ক তারা এগিয়ে গেছে, তারা উন্নত দেশ, তারা ইউরোপের সমান তাদের ক্ষমতা, তারা কিন্তু ধর্মের নামে রাষ্ট্র করেনি, তারা গণতন্ত্রের নামে রাষ্ট্র করেছিল। সকলের মিলিত শক্তি দিয়ে একটা দেশ শক্তিশালী হয়। আপাত দৃষ্টিতে মনে হয় ওরা চলে গেলে আমরা ভালো থাকবো, আমরা চলে গেলে ওরা ভালো থাকবে। তার জন্য নাগরিক আইন, এনআরসির জুজু দেখানো হয়। কেউ কোথাও যায়নি, কেউ কোথাও যাবেও না। এগুলো সব জুজু দেখানো হয়। জুজু দেখিয়ে, ভয় দেখিয়ে নিজেদের মধ্যে বিভাজন তৈরি করে, নিজেদের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে একে অপর থেকে দূরত্ব তৈরি করা হয়। এই দূরত্ব তৈরি করে আমরা একে অপরকে ঠগাই, একে অপরকে আমরা দুর্বল করি। সবারই দেশ এটা, সবাই মিলে চলতে হবে এখানটায়। এটাই কংগ্রেস বলেছে। তাই কংগ্রেস যুগ যুগ ধরে সকলের কথা ভেবেছে।
সকলের কথা ভেবেছে বলেই আজকে দেশটা শক্তিশালী আছে। সেদিন ব্রিটিশ তারা চেয়েছিল এই দেশটা ভেঙে দুর্বল হয়ে যাক, আর তাদের সঙ্গে হাতে হাত মিলিয়েছিল বিশ্ব হিন্দু পরিষদ আর মুসলিম লীগ, তাই বিভাজন হয়েছিল। আর নতুন করে দেশকে আমরা আর দুর্বল করতে চাই না, তাই আমরা আমাদের কথাটা এইভাবেই বলার চেষ্টা করি। গীতা পাঠ করে 1 লক্ষ লোককে হাজির করে বাংলা দখলের রাজনীতি করা যায়, বাংলার পরিবর্তন করা যায় না। আজকে এই বলবে আমি গীতা পাঠ করবো, কালকে একজন বলবে আমি 2 লক্ষ লোক নিয়ে পুরাণ পাঠ করবো, কি হবে? সবাই মিলে বলো, কৃষকের ফসলের দাম বাড়াবো, কৃষকের ফসলের সস্তায় বীজ দেবো, সস্তায় সার দেবো, সস্তায় সেচ দেবো, তবে তো মানুষের কাজ, তবে তো মানুষের কাজ। গীতাতে বলছে রুচিনাং বৈচিত্র্য বীজ কুটিল নানা পথ জুসং নিরেখ গম্যস্তৌষি পয় সমন্বয়িব। নদী পাহাড়ে উৎপত্তি হয়, বরফের মধ্যে উৎপত্তি হয় নদী। সেই নদী পাহাড় পার হয়ে, শহর পার হয়ে, বন্দর নগর গ্রাম গঞ্জ পার হয়ে কোথায় মেশে? সমুদ্রে। হিন্দু ধর্মের কথা বলছে। কেন নদীকে সমুদ্রে মিশতে হয়? কারণ নদীর জীবনের সত্যের নাম সমুদ্র। নদীর জীবনে যেমন সত্যের নাম সমুদ্র, তেমনি যারা যারা ধর্মের সত্তা তাদের কাছেও সত্যের এক একটা নাম আছে। তারা এক এক সত্যকে এক একভাবে নাম দিয়েছে। কেউ সে সত্যের নাম দিয়েছে ঈশ্বর, কেউ সে সত্যের নাম দিয়েছে আল্লাহ, কেউ সে সত্যের নাম দিয়েছে যিশু। এটাই আসল কথা। কিন্তু সবটাই সত্যের নাম। এই যে মাঠে কত রকমের গরু চলে বেড়ায়, কোনোটা লাল গরু, কোনোটা কালো গরু, কোনোটা সাদা গরু, নানা রকমের গরু। দুধের রং হয় তাই, দুধের রং তো সাদাই হয়, দুধের রং কি গরুর গায়ের রঙের মতন হয় না? ঠিক তেমনি ভাবে ধর্মের নানা রকমের রং আছে। সব ধর্মের মূল কথা গরু দুধের সাদা রঙের মতন মানবতা। সকলের জন্য আমরা, আমরা সকলের জন্য, মানুষ মানুষের জন্য, এই ভাবনায় হিন্দু ধর্ম। এই ভাবনাটা ইসলাম ধর্ম বিকৃত করে আমরা একে অপরের ক্ষতি করেছি, আর কিছু করিনি। তাই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আসুন আমরা মিলেমিশে এক হয়ে চলব। আমরা সমাজের উন্নয়নের কথা ভাববো, মানুষের উন্নয়নের কথা ভাববো, আমরা কৃষির উন্নয়নের কথা ভাববো, শিক্ষা স্বাস্থ্য তার কথা ভাববো। এটাই হোক আমাদের রাজনীতি। সেই রাজনীতি করেছি লাভ বলে ভারতবর্ষের কংগ্রেস পার্টি আজও পৃথিবীর বুকে মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে বলে, চেয়ে দেখো ভারতবর্ষের দিকে, এই ভারতবর্ষকে ব্রিটিশ তোমরা ধ্বংস করে দিয়েছিলে, তোমরা ভারতবর্ষকে ধ্বংস করে লুট করে তোমাদের সাম্রাজ্য গঠন করেছিলে। অথচ এই ভারতবর্ষে দেখো হিন্দুরা প্রতিষ্ঠিত করেছিল শিবের মন্দির, সোমনাথের মন্দির, চেয়ে দেখো ভারতবর্ষে, এই ভারতবর্ষের মুসলমানরা তৈরি করেছে তাজমহল, সবই তো আমাদের সম্পদ। আপনাকে তাজমহল দেখতে ভালো লাগে না? মুসলমানকে তাজমহল দেখতে ভালো লাগে না? হিন্দু কি তাজমহল দেখতে ভালো লাগে না? দেখা শুনে সেখানটা কার জন্য কি অসুবিধা আছে? মন্দির, মসজিদ, গির্জা সবই তো আমাদের, সবই তো আমাদের। সূর্যের আলো যে পড়ছে সকলকে তো লাগছে সমান হবে। এই যে ঠান্ডাটা করছে, আপনারও কাঁপুনি হবে, আমারও কাঁপুনি হবে, আপনিও মাপটা দেবেন, আপনি ইনিও মাপটা দেবেন। হিন্দুকে চাদর দিতে হবে, মুসলমানকেও চাদর দিতে হবে। ভাগাভাগি কোথায়? প্রকৃতি বলছে তোমরা একসঙ্গে চলো, আমরা বলছি আমরা চলবো। প্রকৃতি বলছে তোমাদেরকে সমানভাবে আলো দিলাম আমি। সূর্য তো ভগবান নাকি? সূর্য থেকে তো বড় ভগবান কেউ নাই, সে আছে বলে আমরা বেঁচে আছি। চাঁদ যে আলো দিচ্ছে, সে আলো কি আমাদের মধ্যে মুসলমানকে বেশি করে হিন্দুকে কম করে দিচ্ছে না? সূর্য যে আলো দিচ্ছে হিন্দুকে বেশি করে মুসলমানকে কম করে দিচ্ছে না? হিন্দুদের সূর্যকে তপস্যা করে, কম বেশি ভাগ হচ্ছে কি না? তারা যখন বলছে তোমাদের জন্য আমরা সমান হবে দিলাম, আমরা কেন আমাদের জন্য সমানতার কথা ভাবতে পারবো না? তাই আসুন আমরা সবাই মিলে মিলেমিশে একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই সমাজ গড়ব, এই সমাজ রাখবো। আপনাদের সঙ্গে আমি সেই রাজনীতি করি, আমি আপনাদের শ্রদ্ধা করি, আমি আপনাদের সম্মান করি, আমি আপনাদের ভালোবাসি। আপনাদের জন্য কিছু করতে পারলে নিজেকে ধন্য মনে করি। এমন কোন কাজ কোনোদিন করবো না, করিনি যে আপনাদের ভালোবাসা ঘৃণায় পরিণত হবে। এমন কোন কাজ কোনোদিন করবো না আপনাদের আশীর্বাদ আগামী দিনে অভিশাপে পরিণত হয়। তাই এ কথা দিয়ে পার্টি জয় হিন্দ।
আপনাদের মধ্যে অনেক।